জারিফ, তুমি বসো, পড়তে বসো। Ayaan, তুমি লিখো। Ayaan, কি লিখো দেখি, কি লিখতেছ? তো লেখো তুমি, তুমি লেখো। সবাই পড়তেছে দেখছো? সারা এভাবে পড়ার নিয়ম? হ্যাঁ, শুইতে কইছে আমি মায়ের খায় লোকায় পড়ো তুমি। অন্টু বানাম লেখা দেয় তো কিন্তু না দেখিয়া, ঠিক আছে? পড়ো, ওই যে বানাম। সারি পড়া বুঝতে পারলা, সারি পড়তেছে। ওরে আমাদের Ayaan মনি লেখে খেলতে ফেলছে, অনেক সুন্দর হইতেছে। হ্যাঁ জারিফ, তুমি পড়বা না? হ্যাঁ, তোমার খাতা কো, বই কো? হয়েছে হয়েছে, তুমি লেখো, সুন্দর হইতেছে। জারিফ, ডিস্টার্ব করে না আব্বু, নো, ওরা পড়তেছে, ওদেরকে ডিস্টার্ব করা যাবে না। পড়ো, লুকায় জুড়ে জুড়ে পড়ো। বলো তুমি। না, কি টি তুমি বানাম করো টি ল থ্রি বানাম ল। Ayaan, সকাল থেকে তোমার সে আইছি ল। হ্যাঁ, পায়ে গেছে তো। টি এইচ পরে আবার বানাম করো টি এইচ।